আসসালামু আলাইকুম বন্ধুরা, দ্রব্যমূল্য দাম তো বেশি, আপনারা জানেন। কাঁচা তরকারি সবজির দাম অনেক বেশি। সাধারণ মানুষ কি করবে? এক ভাই এখানে দেখেন পচা গাজরের মধ্যে ভালো গাজর খুঁজে বেড়াচ্ছে। কতটা কষ্ট এবং অভাব হলে তারা এই পচা গাজর নিয়ে বেছে রান্না করে খাবে। আগামী দিনগুলো সাধারণ মানুষের জন্য কেমন হবে একমাত্র আল্লাহ জানে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।